বন্ধুরা, পৌষ মাসের প্রথম মঙ্গলবার এই সামান্য একটি খাবার খেলেই খুলবে সৌভাগ্যের দরজা, আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শেয়ার করব এমন একটি বিশেষ সবজির কথা যা পৌষ মাসের প্রথম মঙ্গলবার খেলে জীবনে আর্থিক সমৃদ্ধি এবং সৌভাগ্য আসতে পারে, সেই সাথে আপনার কোটিপতি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। বন্ধুরা, এটি শুধু খাদ্য নয়, এর সঙ্গে জড়িয়ে আছে পুরাণ এবং শাস্ত্রীয় বিশ্বাস। যদি আপনি জীবনে সুখ, সমৃদ্ধি এবং কোটিপতি হওয়ার পথ খুলতে চান, তবে এই ভিডিওটি একদম মিস করবেন না। শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণটা দেখুন আর জেনে নিন কিভাবে আজকের দিনটি হতে পারে আপনার ভাগ্য পরিবর্তনের দিন। পৌষ মাস এবং মঙ্গলবারের গুরুত্ব। পৌষ মাস বাংলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাস কৃষি, শস্য এবং ধন সম্পদের প্রতীক। পৌষ মাসের প্রথম মঙ্গলবারকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মঙ্গলবারের গুরুত্ব। শাস্ত্রমতে মঙ্গলবার হলো মঙ্গল গ্রহের দিন, যা শক্তি, সাহস এবং সাফল্যের প্রতীক। মঙ্গলবার দেবতা হনুমান এবং মঙ্গলদেবের পূজা করার দিন। এই দিনে কিছু নির্দিষ্ট কাজ করলে জীবনে সৌভাগ্য, শারীরিক সুস্থতা এবং আর্থিক সমৃদ্ধি আসতে পারে। বিশেষ করে পৌষ মাসের প্রথম মঙ্গলবারে কিছু নির্দিষ্ট কাজ করলে জীবনের নেতিবাচকতা দূর হয় এবং ভাগ্য বদলানোর সুযোগ তৈরি হয়। বন্ধুরা, কি সেই রহস্যময় সবজি সেটি জানার আগে ছোট্ট একটা কথা বলে নেই। তন্ত্রমন্ত্র কালো জাদুর সাহায্যে আমরা বিভিন্ন রকম কাজ করে থাকি, এটাই আমাদের মূল কাজ। এর পাশাপাশি আপনাদের জন্য ভিডিও তৈরি করে থাকি। তাই ভারতসহ পৃথিবীর যে কোনো জায়গা থেকে বান, বিচ্ছেদ, বশীকরণ সহ যে কোনো কাজ আমাদের মাধ্যমে করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা গ্যারান্টি সহকারে আপনার কাজ করে দেব। বন্ধুরা, সেই রহস্যময় সবজিটি হচ্ছে লাউ। পৌষ মাসের প্রথম মঙ্গলবার আপনাকে যেই সবজি খেতে হবে তা হলো লাউ। লাউকে বহু প্রাচীনকাল থেকেই পবিত্র এবং শুভ সবজি হিসেবে ধরা হয়। এটি শুধু শারীরিক উপকার নয়, আধ্যাত্মিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। বন্ধুরা, লাউ কেন গুরুত্বপূর্ণ? পবিত্রতা। লাউকে শাস্ত্রমতে অত্যন্ত শুভ সবজি হিসেবে ধরা হয়। শান্তি ও সমৃদ্ধি। লাউ শনিদেব এবং মা লক্ষ্মীর প্রিয় খাদ্য বলে মনে করা হয়। এছাড়াও লাউ শরীর ও মনকে পরিষ্কার রাখে। এটি শরীরকে ডিটক্সিফাই করে, যা মানসিক শান্তি এবং ইতিবাচক শক্তি আনে। বন্ধুরা, এ পর্যায়ে আমি আপনাদেরকে লাউ রান্নার পদ্ধতি বলে দিচ্ছি। প্রথম, লাউয়ের খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিন। দ্বিতীয়, সর্ষের তেল, জিরে, শুকনো লঙ্কা দিয়ে লাউয়ের চচ্চড়ি বানান। তৃতীয়, অথবা দুধ এবং গুড় দিয়ে লাউয়ের মিষ্টি পায়েস তৈরি করুন। বন্ধুরা, পৌষ মাসের প্রথম মঙ্গলবার আপনারা এইভাবে লাউ রান্না করবেন। বন্ধুরা, খাবারটি রান্নার সময় মানসিকভাবে শান্ত থাকুন এবং প্রার্থনা করুন। লাউ খাওয়ার আধ্যাত্মিক কারণ। লাউ খাওয়ার পেছনে রয়েছে আধ্যাত্মিক কিছু কারণ। প্রথম, মঙ্গলদেবের কৃপা। মঙ্গলবার লাউ খেলে মঙ্গলদেবের আশীর্বাদ পাওয়া যায়। দ্বিতীয়, শুভ শক্তি বৃদ্ধি। এটি শুভ শক্তি বৃদ্ধি করে এবং নেতিবাচক শক্তি দূর করে। তৃতীয়, মা লক্ষ্মীর সন্তুষ্টি। এই দিনে লাউ খেলে মা লক্ষ্মী সন্তুষ্ট হন এবং ঘরে ধন সম্পদের আগমন ঘটে। বন্ধুরা, এই পর্যায়ে আমি লাউ খাওয়ার বিশেষ নিয়ম এবং কিভাবে খাবেন সেগুলো বলে দিব।
লাউ খাওয়ার আগে ও পরে কিছু বিশেষ নিয়ম মেনে চলতে হবে। প্রথম, বন্ধুরা, পৌষ মাসের প্রথম মঙ্গলবার দিন সকালে স্নান করে শুদ্ধ পোশাক পরুন। দ্বিতীয়, লাউ রান্না করার সময় মনে মনে ওম মঙ্গলে নামো মন্ত্র জপ করুন। তৃতীয়, খাবার আগে এই রান্না করা লাউয়ের কিছু অংশ পাখি বা গরিব মানুষকে দান করুন। চতুর্থ, খাওয়ার সময় নিজের ইচ্ছার কথা মনে মনে প্রার্থনা করুন। বিশ্বাসের শক্তি ও কার্যকারিতা। বন্ধুরা, বিশ্বাসের শক্তি অপার। শাস্ত্রের কথা অনুসারে যদি আমরা সঠিক নিয়মে এই কাজগুলো করি তবে জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে এবং এই ছোট ছোট প্রথা এবং বিশ্বাস জীবনের জটিলতা দূর করতে সাহায্য করে এবং সেই সাথে খারাপ ভাগ্য পরিবর্তন করে সৌভাগ্যে রূপান্তর করার ক্ষমতা রাখে। বন্ধুরা, পৌষ মাসের প্রথম মঙ্গলবার এই বিশেষ দিনে লাউ খেয়ে শাস্ত্রের নিয়ম মেনে চলুন এবং নিজের জীবনের সৌভাগ্যের দ্বার খুলুন। সেই সাথে শাস্ত্রমতে আপনার কোটিপতি হওয়ার সম্ভাবনা তো থাকছেই। তো বন্ধুরা, শাস্ত্র ও এই প্রথার ওপর বিশ্বাস ও ভরসা রেখে পৌষ মাসের প্রথম মঙ্গলবার এই একটি সবজি খেয়ে আপনার ভাগ্য পরিবর্তনের প্রচেষ্টা আপনি প্রয়োগ করছেন তো? কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ততক্ষণ পর্যন্ত ভালো ও সুস্থ থাকবেন সবাই। আপনার জীবনেও শুভ দিন আসুক। ধন্যবাদ সবাইকে। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ।